কি হয়েছে বাচ্চারা, তোমরা কান্না করছো কেন?
এই রমজানে ওরা কারো পিছে আঙ্গুল দিতে পারছে না বলে কান্না করছে।
বাবা, আমরা মানুষের পিছনে আঙ্গুল দিব।
Oh my God! Wow!
বাবা, আমরা মানুষের পিছনে আঙ্গুল দিতে চাই।
ওকে বাবা, তোরা থাম। আমি আর পারছি না, কতদিন মানুষের পিছনে আঙ্গুল দেই না, এই দুঃখ কাকে বুঝাই? শোন বাচ্চারা, তোদের জন্য একটা সুসংবাদ আছে।
কি সুসংবাদ বলো?
বাবা বাবা, কি সুসংবাদ, তাড়াতাড়ি বলো। বাবা বাবা, বলো বলো।
থাম বাবারা, বলতেছে। শোন বাবারা, আজকে চাঁদ রাত, আজকে মাগরিবের নামাজের পর থেকে আমরা আর বন্দি থাকবো না, আমরা মুক্তি পাবো। থাম বাচ্চারা, এত চিল্লালে হবে না। কিভাবে মানুষের পিছনে ভালোভাবে আঙ্গুল দেওয়া যায়, এই কথা শোন।
ওকে বাবা, বলো। হ্যাঁ, বলো বলো বলো, হ্যাঁ, বলো।
থাম তোরা, আমি বলতেছি। শোন বাচ্চারা, তোরা তোদের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে মানুষের বাচ্চাদের পিছনে আঙুল দিবি। আর গিন্নি, তুমি শোনো, তুমি তোমার শাকচুন্নি বান্ধবীদের নিয়ে মানুষের পিছনে আঙ্গুল দিবে আর মানুষের মধ্যে বউ শাশুড়ির যুদ্ধ লাগাবে।
জোরাক্কা মহারাজ।
আর শোন, আমি পুরুষদের পেছনে আঙ্গুল দেব। চলো সবাই, আমরা হাতে হাত রেখে প্রস্তুতি নেই। আসো বাচ্চারা, সবাই আসো। আজ থেকে মাগরিবের পর থেকে আমাদের শুরু হতে যাচ্ছে মানুষের পিছনে আঙ্গুল দেওয়া প্রতিযোগিতা।